বন্ধু আজকে দেখ মাল আজকে নিয়ে আইছি, চল আজকে দুজনে খাবো। আর গিলাস আনছিস?
নিয়ে আনিছি বন্ধু, আনিছি।
আজ হ্যাঁ চল, অনেকরে ফোন দিবানি, ফোন দিয়ে আনবানি ওরে, তারপরে তিনজন মিলে একসাথে আজকে বাড়লি হবে। চল চল আজকে রকিবির ভাঙ্গা ঘরে ডুয়ে খাবো, চল।
বন্ধু তাহলে তো সব সেট মেট হয়ে গেল। তাহলে মা আলো নিয়ে আইছি, সাদা পানি, আর তুই তো গিলাসও নিয়ে আইছি, তাহলে অনেকের একটা ফোন দি, তাহলে ও আসলে একসাথে খাবানি।
কি এখন দিল আর সময়। হ্যালো, কে আইছে বন্ধু? ফোন দে দেখা।
হ্যালো বন্ধু, আরে এই যে এই যে রকিবির ঘরে আসলে আমরা আড্ডা দিবানি, মকসুদ আছে, আমি আছি, ভাগ্য তিনজনে মিলে একসাথে আড্ডা দিবানি, চলে আয়।
ও এ বন্ধু, আমি আসতে পারবো না, আমার মেলা কাজ কাম আছে বাড়ি, এই গরুর খাতি খাতি বাতি দিতে হচ্ছে, আমি আসতে পারবো না।
বন্ধু তুমি কাজ কাম ফেলাই তো চলে আসো, একটু হালকা নিয়ে এসেছি, সাদা পানি নিয়ে এসেছি আজকে এক বোতল। আমরা দুইজন আছি আর কেউ নেই, তুই হলে তিনজন হবে। রকিবের ভাঙ্গা ঘরে চলে আয়, বিশ্বাস করছিস না? তাই এর সাথে কথা কয়, ইরার সাথে কথা কয়, মকসুদের সাথে কথা কয়।
বন্ধু সত্যি সত্যি এক বোতল মাল নিয়েছি, তাড়াতাড়ি চলে আয়। বন্ধু ধর করে দিছি।
হ্যালো, বিশ্বাস হয়েছে? চলে আসো চলে আসো রকির ভাঙ্গা ঘরে, এক বোতল এক বোতল।
কি বন্ধু এক বোতল নিয়েছি? দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, আমি চলে আসছি, আর নেই।
আচ্ছা বন্ধু, তো তোর লেগে দেরি হচ্ছে, চল উঠিস না, তাকে তাকে চলে, তাকে চলে।
বন্ধু আমি চলে আইছি, এটা চলে আইছি।
আমাকে ফোন রাখতে দেরি আছে, তো তোর আসতে দেরি নেই। আবার কাজ তোমার বাড়ি বিরাট কাজ, তোমার কাজের লেগে আর হচ্ছই দেখতেছ না যে এমনি এই বোতলের কথা কইছি, কাজ মাছ সব ছুটে গেছে। নে এবার বল।
কাজ তো একটু ছিল বাড়ি, গরু বছর খাদ্য চাষ, তুই যা কথা কলি তা বাড়ি আর থাক না।
বন্ধু ডাল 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 ডাল।
ডালতিছি, অত ব্যস্ত হয়েছি কেন? হ্যাঁ চিয়ার্স। মাল দাদা বন্ধু যে জোর দিলে আজকে এ বিরাট মাল গো।
ওই বন্ধু আইছি কি মাল নিয়েছি রে, বিরাট করতেছে,
আজকে সব খাই আজকে চান্দের দেশে যাবো।
আমার একটু নিয়ে যাস রাতে হলে।
যে একা একা যেতে পারবি না, যে খাই সে একা একা চান্দের দেশে চলে যেতে পারে, কারোর নিয়ে লাগে না।
বন্ধু আর নেই।
না শেষ হয়ে গেছে, কত খাবি? ওল এই দেখি আমার স্যান্ডেল নে, হ্যাঁ এই দেখি স্যান্ডেল নে, এটা মোবাইল।
হ্যাঁ দরজা। আজকে আব্বারে বাড়িতে খুশি করে দেবো, একটা ডায়মন্ডের রিং নিয়ে যাচ্ছি, আব্বারে বাড়িতে দেবো। দরজা নেই। আব্বা আব্বা আব্বা, তোমার লাগে আজকে একটা ডায়মন্ডের রিং নিয়ে আসছি আমি, ডায়মন্ডের রিং।
ও তুমি আজকে আবার মদ খাইছো?
আব্বা তুমি কে ঠিক পাইলে আমি মদ খাইছি আজকে? আমি তো মদ খাইছি, তুমি কে ঠিক পাইলে?
দাও আমার ডায়মন্ডের রিংটা দাও, আর আসো তোমার রিং নিয়ে ভালো বেড়ানি বেড়াচ্ছি।
আব্বা আর মদ খাবো না, আর মদ খাবো না, আর খাবো না, আর আর খাবো না।
মদ যদি মদ যদি তোরা আর খাতি দিয়েছি, বোতল আজকে আমি নিয়ে যাচ্ছি, মদ যদি তোরা ফিরে কোনো খাতি দিয়েছি তুই আজকে ঘর বন্দি থাকবি। নে।
আব্বা আমি আর মদ খাবো না, আর খাবো না।